আমি হেলে দুলে নেচে চলি, আমি যে এক নাচনেওয়ালি। ও তোমরা দেখো আমি যে এক নাচনেওয়ালি। আমি হেলে দুলে নেচে চলি, আমি যে এক নাচনেওয়ালি। ও তোমরা দেখো আমি যে এক নাচনেওয়ালি। জন্মদিনে সবার মনে তুমি সোনা জাদু। ও মায়ে বাপে তোমার মুখে দেবে মিষ্টি মধু। দুদিন পরে পরের ঘরে হবে তুমি বধূ। এই ধুলা মাটির খেলা খেলে যাবে তোমার বেলা। এই ধুলা মাটির খেলা খেলে যাবে তোমার বেলা। একদিন ফুটবে তোমার বিয়ার কলি, আমি যে এক নাচনেওয়ালি। ও তোমরা দেখো আমি যে এক নাচনেওয়ালি। কান্দো কেন, কথা শোনো, ওরে ও সোনার চাঁদ। নিয়ম মেনে চলতে হবে, তুমি যে মুসলমান। সবুর করো, হলে বড় তুমি হবে দামান। তুমি যাবে শ্বশুর বাড়ি, নেবে মিঠাই মিষ্টি হাঁড়ি। তুমি যাবে শ্বশুর বাড়ি, নেবে মিঠাই মিষ্টি হাঁড়ি। ভালোবাসবে তোমার শালা শালি, আমি যে এক নাচনেওয়ালি। ও তোমরা দেখো আমি যে এক নাচনেওয়ালি। দামান মিয়া পালকি নিয়া আইছে বিয়া বাড়ি। ও নিয়া যাইব নয়া বধূ দিয়া নতুন শাড়ি। দেখতে যেন নয়া বধূ নতুন রসের হাঁড়ি। শোনো দামান মিয়া, সেই হাঁড়ির খবর নিয়া। আরে শোনো দামান মিয়া, সেই হাঁড়ির খবর নিয়া, বাসর ঘরে কইরো কোলাকুলি, আমি যে এক নাচনেওয়ালি।
ও তোমরা দেখো আমি যে এক নাচনেওয়ালি।
ভালোবাসা, মুরগি বসা দুটোই সমান জিনিস, বল।
বাবা।
হ্যাঁ।
তুমি আমার স্বামী বলে কথা।
আমি স্বামী না আসামি আমি খুঁজে পাই না।
আচ্ছা, সে বাদ দাও।
হ্যাঁ।
বলছি শোনো না জানু।
হ্যাঁ।
আমার না ভীষণ একটা শখ হয়েছে।
কি?
দেবে তো?
বল না।
বলছি কি, আমি না একটা না কুকুর পুষবো।
হ্যাঁ। কুত্তা?
হ্যাঁ।
নিজে আসছিস আসছিস, আবার তোর ভাইকে কেন ডাকছিস?
কি?
কি?
তুমি আমার ভাইকে কুকুর বললে?
না, তোর ভাইকে কুত্তা বললাম, তোর খুব রাগ উঠলো, তাহলে কুত্তাকে যে তোর ভাই বললাম, তাহলে কুত্তার কত রাগ উঠলো ভাবো।
ভীষণ বাজে।
কি বাজে?
সবসময় আমার ভাইকে যাই তাই করে বলে।
এখন তো তোমার বাপকে বলিনি।
মানে?
তোমার বাপ বুড়ো টাকলা মাল।
তোমার বাবাকে টাকলা বললে কেন?
তো যার মাথায় চুল নেই তাকে টাকলা বলবে না তো কি?
কেন?
কি?
তুমি দেখোনি?
কি রে?
আমার বাবার মাথায় না, এখনো না দুটো চুল আছে।
হ্যাঁ। হায় রে বুড়া কপাল, এ 2 বিঘা জমিতে দুটো ধান গাছ লাগিয়ে দিয়ে বলছে চাষ হয়েছে।
আর দেখো, ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না, সেটা কিন্তু 10 বিঘা জমি চাষ করবে।
হ্যাঁ। হ্যাঁ। সেটা যার ক্ষমতা আছে সে চাষ করবে। তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাতিয়ে গেছে নাই?
এমন করে বলছো যেন আমার বাবা তোমায় কিছু দেয়নি, এমনি গতিয়ে দিয়েছে।
হ্যাঁ। কি দিয়েছে?
কি মিথ্যেবাদী!
হ্যাঁ।
এই, কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি?
কি? কি দিয়েছে?
কেন?
হ্যাঁ।
তোমায় একটা খাট দেয়নি?
সে তো মাল ফুলশয্যার দিনই ভেঙে গেছে।
আর যে একটা ফ্রিজ নিয়েছো?
তাতে তো চা গরম হয়, কোনো মাল বরফ হয় না।
আর যে 50,000 টাকা গুনে গুনে নিয়েছো?
হায়, তোর বাবা কি চিটিংবাজ, 49টা নোট জাল দিয়েছে।
ভীষণ বাজে।
কি বাজে?
আমি আজই চলে যাবো বাবার কাছে।
শোনা, ওরকম করতে নেই, বাঙালি না, বউ একটা রেখে বাইরে যা করবি কর।
মানে?
ও বুঝতে পারে, ছেলেরা বুঝতে পেরে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বলছি শোনো না জানু।
হ্যাঁ।
তুমি আমাকে গতবারে বার্থডেতে কি দিয়েছিলে মনে আছে?
হ্যাঁ, একটা লোহার খাট দিয়েছিলাম।
বলছি কি, এবারে কি দেবে?
হ্যাঁ। এবারে?
হ্যাঁ।
তুমি এই লোহার খাটে শুয়ে থাকবে।
শুয়ে থাকবো।
তুমি শুয়ে আছো।
শুয়ে আছি।
আমি গেলাম।
তুমি এলে।
তোমার দিকে তাকালো।
তাকালে।
লোহার খাটে কারেন্ট দিয়ে দিলাম, তুই মরে গেলি।
এক্ষুনি চলে যাবো আমার কাছে।
শোনা, ওরকম করতে নেই, বউ একটা রেখে বাইরে যা করবি কর।
মানে?
কাছে আয়, বুঝতে পারবি না, বল।
আচ্ছা, বাদ দাও।
হ্যাঁ।
বলছি শোনো জানু।
কি?
ধরো, তুমি আর আমি কোথাও বেড়াতে গেলাম।
হ্যাঁ। গেলাম।
একটা পাহাড়ে।
হ্যাঁ।
আর সেই পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম।
হ্যাঁ। দাঁড়া, আগে উঠতে দে।
ও।
হ্যাঁ।
এদিকে এসো।
হ্যাঁ।
ধরে না উঠছি।
উঠলাম।
সেই পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম।
হ্যাঁ।
সেখানে উঠে তোমার কি মনে হবে?
হ্যাঁ। বলতেই হবে। মনে হবে?
বলো।
পাহাড়ে উঠলাম।
উঠলাম।
এরকম করে ধরলাম।
ধরলে।
এক লাত মারলাম, নিচে ফেলে দিলাম।
আমি তুমি কোনোদিনও ভালোবাসতেই জানো না।
কি? বাজে কথা বলো না, ছেলেরা ভালোবাসতে জানে, তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শয়তান। তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে।
এই, একদম বাজে বকো না।
ঠিক আছে, বাজে বকা টকা পরে হবে, একটু ডান্স দেখে নি, তারপরে কে কত বাজে।
এত সুন্দর মাইয়া আমি দেখি নাই তো আগে, তোরে দেখার পরে মনটা কেমন জানি লাগে। এত সুন্দর মাইয়া আমি দেখি নাই তো আগে, তোরে দেখার পরে মনটা কেমন জানি লাগে। ভালোবাসা দে নাই আমায় ভাবিস না রে পর। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর। এত সুন্দর মাইয়া আমি দেখি নাই তো আগে, তোরে দেখার পরে মনটা কেমন জানি লাগে। ভালোবাসা দে নাই আমায় ভাবিস না রে পর। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর। হেলে দুলে যাও রে যখন হাইটা রাস্তা দিয়া, মাথা আমার ঘুইরা গেছে একটা নজর চায়া। ওই হেলে দুলে যাও রে যখন হাইটা রাস্তা দিয়া, মাথায় আমার ঘুইরা গেছে একটা নজর চায়া। পাই না ভেবে কি যে করি, উঠছে প্রেমের ঝড়। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর। এত সুন্দর মাইয়া আমি দেখি নাই তো আগে, তোরে দেখার পরে মনটা কেমন জানি লাগে। ভালোবাসা দে নাই আমায় ভাবিস না রে পর। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর। ও মাইয়া রে, মাইয়া রে, তুই একটা কিছু কর।